আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসলে কি, জীবনে অনেক কিছু চেয়েও পাওয়া যায় না, আবার অনেক কিছু হঠাৎ করে জীবনে পাওয়া যায়। এই কথাটা শুনে আপনারা অনেকে ভাবতেছেন এটা আবার কেমন কথা। হ্যাঁ, আমরা অনেক কিছুই চেষ্টা করি পাওয়ার জন্য, কিন্তু ভাগ্যে না থাকলে আমাদের জীবনে আসে না। আবার অনেক জিনিস আবার চেষ্টা করি না, জাস্ট হুট করে চলে আসে, তখন মনে অনেক আনন্দ লাগে। সেম আমাদের ক্ষেত্রেও তাই হয়ে থাকে। এর জন্য আমরা সবাই হতাশ হই অনেক সময়। এটা হতাশ হওয়া না হওয়াটাই ভালো, কারণ জীবনে যা আসার এমনিতেই আসবে। আমরা যখন ভাবি যে একটা জিনিস পাওয়ার জন্য অনেক ব্যাকুলতা দেখাই, যখন ওই জিনিসটা না পাই তখন আমাদের মন খারাপ হয়।
আমাদের আমি গাজীপুরে ছোট থেকে বড় হয়েছি, ওখানে সবকিছু।
কিন্তু আল্লাহ আমাদের ভালো মন্দ ভেবে ওই জিনিসটা দেয় না, হয়তো বা তার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত থাকে। যাই হোক, এতে আল্লাহকে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আমরা সবাই ধৈর্যশীল হব আর আল্লাহর উপর আস্থা রাখবো, ইনশাল্লাহ আল্লাহ আমাদের লাইফে, জীবন এবং পরকালে ভালো কিছুই দিবেন। আর যাই করি না কেন আল্লাহকে খুশি রাখতে হবে, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ রোজা করতে হবে, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে।
দিতে পারেন, এখনো দিতে পারবেন।
আল্লাহ আমাদের পাশে থাকবেন এবং আল্লাহ আমাদের সবসময় ভালোটাই দিবেন। এইরকমই আমরা আশা করি যে আল্লাহ সবার লাইফটাই সুন্দর দুঃখ আর সুখ দুঃখ সবার জীবনেই আছে। কেউ আগে জিনিস পাবে, কেউ পরে জিনিস পাবে, কিন্তু জীবনে সবার স্বপ্ন ঘুরে ঘুরে একই, কিন্তু কেউ কিছুদিন আগে পাবে আর কেউ কিছুদিন পরে পাবে, এটাই। কিন্তু এর জন্য কারো মন খারাপ করতে হবে না, আর হয় না, করা উচিত না, কারণ জীবনটা আল্লাহর উপরে, আল্লাহ কাকে কখন খুশি করবেন একমাত্র আল্লাহ ছাড়া কেউই জানে না। যাই হোক, আমরা আল্লাহর উপর ভরসা রাখি, ইনশাল্লাহ সকলের মনের আশা পূর্ণ হবে এবং আমাদেরও ছোট ছোট স্বপ্নগুলো পূর্ণ হওয়ার জন্য আল্লাহকে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর সবাই আমাদের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মনের আশা পূর্ণ করে আর আল্লাহকেও যেন আমরা খুশি রাখতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কথা মতো চলে, এটাই বেশ। আর কিছু চাই না এই জীবনে, স্বামী সন্তান আত্মীয় স্বজনকে নিয়ে সুখী থাকতে চাই আর সবাইকে সুখী রাখতে চাই। আপনারাও আমাদের মতো থাকবেন, দেখবেন স্বপ্ন দেখবেন একদিন না একদিন পূর্ণ হবে সকলেরই। আমি মনে করি বেঁচে থাকবো যেই কয়দিন স্বপ্ন দেখে যাব ইনশাল্লাহ, একদিন না একদিন সকলের স্বপ্ন সত্যি হবে এবং আমাদেরও একটু একটু করে স্বপ্ন সত্যি হচ্ছে। এই জন্য আল্লাহকে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। যাই হোক, জীবনে যাই আসে ভালোর জন্য আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।